বড় বাপের পোলায় খায়, ঠঙ্গা ভইরা লইয়া যায়। রমজান মাসে ঢাকার চকবাজারে ইফতার কিনতে গেলে এই কথাটি সবচেয়ে বেশি শোনা যায়। ইফতার বাজার হিসেবে পুরান ঢাকার চকবাজারের ইতিহাস ও ঐতিহ্য দীর্ঘদিনের। ঐতিহাসিকদের মতে মোগল আমল থেকেই ঢাকায় এ বাহারি ইফতারের প্রচলন চলে আসছে। তাই আমরা চলে যাই পুরান ঢাকার চকবাজারে এবং উপভোগ করি এ মুঘল আমলের ঐতিহ্যবাহী ইফতারটি, যা আসলেই অনেক রোমাঞ্চকর।